নমস্কার, Sribisnu engineering workshop, Bikrampur বাজার, ডেবরা, পশ্চিম মেদিনীপুর। এখানে সমস্ত রকমের মেশিন ট্রলি তৈরি করা হয়। এগারোশো পনেরো দশ চায়না ইঞ্জিন, পিক আপের engine, Bolero engine, four four machine trolley, এমনি চার চাকা মেশিন ট্রলি, ব্যাটারি টোটো, ইঞ্জিন টোটো, সমস্ত রকমের মেশিন ট্রলি তৈরি করা হয় এবং পুরাতন মেশিন ট্রলি কেনা বেচা করা হয়। এটা হচ্ছে এগারোশো পনেরো ইঞ্জিন, হেভি ফগ আছে, ডবল টাইরোডেন, থার্টি গিয়ার, চারশো সাতের ডিভান সেল, ফোল্ডিং সিস্টেম, ডালা ডালা এক একটা করে খোলা হয়, হাইড্রোলিক সিস্টেম আছে, একশো সেফটি ডালা আছে, আট ton লোড দিতে পারবে গাড়িটা। এটা হচ্ছে কেশপুরে যাচ্ছে গাড়িটা। Sribisnu engineering workshop, Bikrampur বাজার। যোগাযোগ নম্বর nine nine three two one four two seven eight, eight nine two double seven double three seven four one. আপনারা সবাই আসুন, দেখে যান। এখানে সমস্ত রকমের গাড়ি তৈরি করা হয় এবং যত্ন সহকারে রিপেয়ারিং করা হয়।